বাংলা ধারাবাহিকের অত্যন্ত পরিচিত মুখ Tonni Laha Roy. Mithai ধারাবাহিকে তন্বীর অভিনয় সকলের মন ছুঁয়ে গিয়েছিল। সোশ্যাল মিডিয়াতেও খুবই সক্রিয় তিনি। 9ই মে মিঠাইয়ের সহকর্মী আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়েতেও জমিয়ে আনন্দ করেছেন। বেশ ভালোই কাটছিল সময়টা। আচমকাই ছন্দপতন। বুধবার সকালে তন্বীর সমাজ মাধ্যমের পেজে চোখ পড়তেই খারাপ খবর। মায়ের হাতে রাখা নিজের হাত, সঙ্গে একটা আবেগঘন পোস্ট। হ্যাঁ, 14ই মে মাকে হারালেন মিঠাই খ্যাত অভিনেত্রী তন্বী লাহা রায়। মাতৃহারা তন্বী খুব স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েছেন। মায়ের সঙ্গে শেষ ছবি পোস্ট করে তন্বী লেখেন, মা ও মা, এই হাত দিয়েই তো আগলে রাখতে আমাদের। বেরোলে বারান্দায় দাঁড়িয়ে হাত নাড়াতে যতক্ষণ পর্যন্ত আমার গাড়িটা দেখা যেত। সবাইকে নিজের হাতে ইউনিক জিনিস বানিয়ে দিতে। এই হাতেই বছরের পর বছর স্টেরয়েড, স্যালাইন সব সহ্য করেছ। তুমি খুব কষ্ট পেয়েছো, কিন্তু আমাদের দেখাওনি। নিজের ভাইকে ছোট বয়সে হারিয়েছ, মা বাবাকে চলে যেতে দেখেছ, এখন তাদের সঙ্গেই আছো নিশ্চয়ই। মায়ের প্রয়াণে শোকস্তব্ধ তন্বী আবেগতাড়িত হয়ে আরও লেখেন, তুমি দেখেছ আমার প্রথম নিঃশ্বাস, আর আমি দেখলাম তোমার শেষ নিঃশ্বাস। অক্সিজেন মাস্কের ভিতর থেকে জোরে জোরে আওয়াজ করে নিঃশ্বাস নিতে নিতে আস্তে আস্তে আওয়াজ কমল, কিন্তু নিঃশ্বাস তখনও চলছে। ভাবলাম এই তো এবার ফিরছ বোধহয়, কিন্তু খেয়াল করলাম চোখের পাতা পড়ছে না তোমার, কিন্তু নিঃশ্বাস চলছে। ডাক্তার এসে বলল আর কিছুক্ষণ। এত কিছু করেও বাপি আর নিজেকে সামলাতে পারল না। হাসপাতালের 68 নম্বর রুম থেকে বেরিয়ে গেল। আমি মায়ের হাত শক্ত করে ধরেছিলাম, মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মাকে ডাকছিলাম। দেখছি 10 সেকেন্ড অন্তর গলার শিরা উঠছে, মানে মা আছে, নিঃশ্বাস নিচ্ছে। মায়ের বেডে আমার চোখের জল পড়তেই নিজেকে সামলে নিলাম। কয়েক সেকেন্ড পরেই শিরাটা থেমে গেল। দেবলীনা কুমার, ধ্রুবজ্যোতি সরকার সহ অনেকেই তন্বীর মায়ের প্রয়াণে তাঁর আত্মার শান্তি কামনা করেছেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।